আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা বিভিন্ন সময় কিন্তু কমেন্ট করেন, সেটা হলো যে মানে বিভিন্ন অজুহাত নিয়ে কমেন্ট করেন। আসলে ইউটিউব অ্যালোগরা আমাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই জাস্টিফাই করে। আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমি আশা করব যে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং ভালো কমেন্ট করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, কিন্তু বাট বাজে কমেন্ট করবেন না। আসলে ইউটিউব অ্যালোগরা কখনো আপনাদের বাজে কমেন্ট অ্যালাউ করে না। তো এই জিনিসটা আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে আমি দেখছি, ট্রাই করা। তো আপনারা সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং কি সুন্দর সুন্দর কমেন্ট করবেন, বাট বাজে কমেন্ট করবেন না। আসলে বাজে কমেন্ট করলে হয় কি, ইউটিউব আপনাকেও অ্যালাউ করবে না, বাট আমাকেও খুব একটা সাপোর্ট করবে না। তো আপনারা সুন্দর কমেন্ট করবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা আরও একটি কথা, সেটা হলো আমি যদি ভালো কোথাও যাই এবং সুন্দর কোনো পরিবেশে যাই অবশ্যই আপনাদের সাথে নিয়ে যাব এবং বাণিজ্য মেলা সামনে, বাণিজ্য মেলায় অবশ্যই ভিডিও করার চেষ্টা করব এবং সেই ব্যাপারগুলো নিয়ে আসলে বাণিজ্য মেলায় কীরকম ধরনের লোক হয় আসবো, যাব, দেখবো এবং আপনাদের সাথে থাক। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজেরা খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।